আমরা ব্যবসা বাণিজ্য করতাম পারি না, আমরা যদি ব্যবসা হয় না তা আমরা চলমুখী লাভ গড় ভাড়া দিমুখিলা।
আজির মার্কেটের এই তিন নম্বর গলিটা, গতিকে এখন আর একটু ই ওটা বেয়াঘাত করে।
আজির মার্কেট বিয়ানীবাজার উপজেলাবাসীর যে কোনো কেনাকাটায় এক নির্ভরযোগ্য নাম। তবে গত কয়েকদিন ধরে যাতায়াত সংক্রান্ত সমস্যায় অতিষ্ঠ মার্কেটের ক্রেতা বিক্রেতা সহ পথচারীরা। দোসরা জুলাই মাঝরাতে অজ্ঞাতনামা কয়েকজন মার্কেটের দ্বিতীয় গলিতে পনেরো থেকে বিশ টন পাথর ফেলে রেখেছে। ফলে শুরু হয়েছে নানাবিধ সংকট।
যেমন আমার গাড়ি তুই আইসে ও সাইডে, এখন গাড়িরও রিক্স, আমারও রিক্স। এখন মানুষ আমরা এদিকে মানুষ সচরাচর যাতায়াত করছি, এখন হঠাৎ করে দেখে পাথর ফেলাই। এখন গাড়ি লিয়ে আইসি শপিং করা, তাই দেখি গাড়ি অন্যত্র রাখিয়া তো আইসি মার্কেটিং করাত। আমরা তো এদিকে আমরা ভাই বোন অল যাই তো স্কুলও কলেজও, এদিকে বালিকা স্কুল আছে, এর বাদে মহিলা সরকারি কলেজ আছে। সচরাচর আমরা এদিকে যাতায়াত করতাম, হঠাৎ করে পাথর ফেলাই যাতায়াত বন্ধ।
ইনার কলেজ থেকে মেইন রোডও যাইতাম, তো যাইতে অনেক সময় আছে গিয়া যে পাথরের কারণে যাওয়া যান না, মনে করেন গাড়ি তো ইয়া এখন আটিয়া যাওয়া লাগে। অবশ্যই এই বর্তমানে এই কিন্তু আর কারণে অনেক ঝামেলা ওর।
এতে গাড়ি পার্কিংয়ে ঝামেলা হওয়ায় আসাদ আহমেদের মালিকানাধীন বাণিজ্যিক ভবন সহ মার্কেটের দ্বিতীয় গলির শতাধিক ব্যবসা প্রতিষ্ঠানে ক্রেতা সমাগম কমেছে আর আর্থিক ক্ষতির মুখে পড়েছে ব্যবসায়ীরা।
এই রাস্তা বা এই দিকে একটা রাস্তা আছে যে ইনার করে তোরা আইতো, আর পাথর বালা নিয়ে বা বালি বালা নিয়ে একটু অসুবিধা হওয়ার, বা গাড়ি উড়ি বড় গাড়িও অনেক সময় আইতে পারে না। আর সবাই জানে যে এই গল্লিটা বড়, আজির মার্কেটের এই তিন নম্বর গলিটা, গতিকে এখন আর একটু ই ওটা বেয়াঘাত করে। আর আমরা অনেক বয়ের মাসে আছি যে এই যে খাম ওর যে খাম হইলে তো আমরা রাস্তা হয়ে যাব মানুষ এই বাকিলা, আর আমরা তো পুরানা ব্যবসায়ী না।
আমরা তো সামনে আসিল ওপেন, আমরা ব্যবসা বাণিজ্য করছি, আমরা গাড়ি ঘোড়া আইসে, মানুষ চলাচল করছে। এক সপ্তাহ থাকি আমরা দোকানের সামনে ইট বালি পাথর ফালাইল, গাড়ি ঘোড়া চলাচল করতে পারেন না, মানুষ যাতায়াত করতে পারেন না, যার কারণে আমরা দোকানে কাস্টমার আইরা না, আমরা ব্যবসা তাগাতার। এখন ইলা যদি থাকে আমরা ব্যবসা বাণিজ্য করতাম পারি না, আমরা যদি ব্যবসা হয় না তা আমরা চলমুখী লাভ গড় ভাড়া দিমুখিলা।
এরকম যদি অবস্থা থাকে তাহলে তো কেউ আমরা সবাই এই রাস্তা থেকে আমরা বঞ্চিত। সুযোগ সুবিধা তো ব্যবসায়ী আইজ আছি আমরা হয়তো পরিবর্তন হতে পারি, কিন্তু যে স্কুল কলেজ ছাত্রছাত্রী যারা আছে উভয় পক্ষ সারা সুবিধা অসুবিধার কারণে আমরা এই মালিক পক্ষ আছে যারা আইতেছে যে যাতে দ্রুত এই রাস্তাটার চলাচলের সুযোগ সুবিধা করে দেয়।
মার্কেটটিতে আছে সরকারি মালিকানাধীন কয়েকটি ব্যাংকও। এমন দুর্ভোগে বিপাকে পড়েছে ব্যাংক কর্তৃপক্ষ।
এখানে পাথর ফেলে সব বন্ধ করে দেওয়া হয়েছে। যদি এভাবে এটা চলতে থাকে তাহলে হচ্ছে আমার ব্যাংকের কাস্টমারদের আসার জন্য খুব সমস্যা হবে, ব্যাংকের গ্রাহক সেবা ক্ষতিগ্রস্ত হবে আর কি। এলাকার লোকজনের জন্য এটা আসলে একটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে।
রাস্তার প্রায় বোধহয় আশি পার্সেন্টে ব্লক করে ফেলছে। তো এখানে কাস্টমারের যাওয়া আসায় সমস্যা হয়, আমাদেরও বের হয়ে যাইতে আগে যেরকম ফ্রিলি ওইদিকে যাই চলাফেরা করতে পারতাম, এটা এখন পারি না আর কি।
স্থায়ী ভবন নির্মাণ হলে মানুষের চলাচলের রাস্তা বন্ধ হয়ে যাবে। বিষয়টি লিখিতভাবে পৌর মেয়রকে অবহিত করেন ফারুক উদ্দিন। এই ঘটনায় গত তেসরা জুলাই ফারুক উদ্দিন বাদী হয়ে আসাদ আহমেদের বিরুদ্ধে বিয়ানীবাজার থানায় একটি অভিযোগ দায়ের করেন।